তাহলে আজকে আপনাদের বলবো যে শনির রাশিতে শুক্রের গোচর, টাকার বৃষ্টি দেখবে চারটি রাশির জাতকরা, বাড়বে রোমান্স। আজকে এই ব্যাপারে বলবো, আসুন আলোচনা করে নিই। রাশিচক্রের শুক্র শুভ হলে ব্যক্তির কখনো অর্থের অভাব হয় না। আগামী 12ই জানুয়ারি 2026 শুক্র মকর রাশিতে গোচর করবে। 6 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত মকর রাশিতে অবস্থান করবে। সম্পদ, সমৃদ্ধি এবং বিলাসিতার প্রতীক হচ্ছে শুক্র। শীঘ্রই শুক্র প্রবেশ করবে শনির রাশিতে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রকে শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সম্পদ, সমৃদ্ধি, বস্তুগত সুখ, প্রেম এবং সৌন্দর্য প্রদান করে। রাশিচক্রে শুক্র শুভ হলে ব্যক্তির কখনো অর্থের অভাব হয় না। আগামী 12ই জানুয়ারি 2026 শুক্র মকর রাশিতে গোচর করবে। 6 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত মকর রাশিতে অবস্থান করবে, তারপর কুম্ভ রাশিতে গমন করবে। তবে এই 3 সপ্তাহের মধ্যে চারটি রাশির জীবনে বিপুল সম্পদ বর্ষণ হবে। আসুন সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই রাশির জাতকরা শুক্রের গোচর মানে জাতকদের জন্য শুক্রের গোচর খুবই উপকারী হবে। আটকে থাকা অর্থ পুনরুদ্ধার করতে পারবেন, আয় বৃদ্ধি পেতে পারে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। কোনো নতুন কোনো কাজ বা ব্যবসা বা উদ্যোগ শুরু করার জন্য এটি ভালো সময়। সিঙ্গেলরা নতুন সম্পর্কে জড়াতে পারেন। বিবাহিত ব্যক্তিরাও জীবনে সুখ উপভোগ করবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতকদের অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। কোনো পুরনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। আপনি কোনো সুসংবাদ বা কারো কাছ থেকে উপহার পেতে পারেন। নতুন ফ্ল্যাট বা বাড়ি কেনার ইচ্ছা থাকলে এই সময় ডাউন পেমেন্ট করতে পারেন। চাকরিজীবীরা তাদের লক্ষ্য অর্জন করতে পারেন। আনন্দ পার্টি বজায় থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা এই সময় সিঙ্গেল হলে জীবনে প্রেম খুঁজে পেতে পারেন, ভালো সময় কাটবে। সিঙ্গেলরা জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। পুরনো বিনিয়োগ লাভজনক হতে পারে। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। আর্থিক অগ্রগতি সম্ভব হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের গোচর ধনু রাশির জন্য আর্থিক উন্নতির কারণ হতে পারে। যারা ঋণ চাইছে তাদের ঋণ মঞ্জুর করতে হতে পারে, ফলে আর্থিক কষ্ট লাঘব হবে। আপনি একটি নতুন বাড়ি বা গাড়ি কিনতে পারেন। প্রেমের সম্পর্কে উষ্ণতা বাড়বে, সম্পর্ক গাঢ় হবে, রোমান্স বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম শনির রাশিতে শুক্রের গোচর, আর কোন চারটি রাশি তার সুবিধা পাবে, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং ধনু রাশি, এই চারটে রাশি এই সুবিধা পেতে চলেছে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ভালো কিছু আপনার সাথে ঘটছে না, ভালো কোনো ফল পাচ্ছেন না, বিভিন্ন সমস্যায় জর্জরিত রয়েছেন, তাহলে বুঝতে হবে আপনার জন্ম ছকে অথবা আপনার বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, তার জন্য আপনাদের প্রতিকার করা প্রয়োজন। আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন ফোন নাম্বারে, অনলাইনে ফোন নাম্বারে ফোন করে অনলাইনে আপনি প্রেডিকশন নিতে পারেন। আর যদি দেখা করতে চান, সোমবারে দমদমে, মঙ্গল থেকে শুক্রবার কল্যাণীতে, শনিবার গোবরডাঙ্গাতে, বর্ধমান শিলিগুড়িতে আমাদের চেম্বার আছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।